প্রথমটাই মিস। আমরা দেখব দ্বিতীয় সুযোগ কাজে লাগাতে পারেন কি না। দ্বিতীয়টাও মিস।
এটা পড়ছে, এটা পড়ছে।
সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে।
এটাও পড়ছে। না, এটা পড়বো। এটা পড়ছে।
সুন্দর।
Yes, এটা পড়ছে। দেখি। না পড়লো। Yes.
সুন্দর, সবাই একটা হাতে তালি।
বলের মধ্যে তিনটাই পড়েছে, একটা মগ, একটা ব্যাকটল সাবান এবং একটা ছোট সাবান কেয়া। Thank you.
সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। ও, ডিসকোয়ালিফাই। আসবে। সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। আসবে, আসবে, সুন্দর। ও, ডিসকোয়ালিফাই।
সুন্দর। Thank you.
ও, প্রথমটাই মিস। আমরা দেখব দ্বিতীয়টি, উনি দ্বিতীয়টি কি ফেলতে পারবে? ও, দ্বিতীয়টিও মিস। সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। ও, মিস।
আর একটা হলে পড়তো।
মিস। মারেন দেখি, আমরা দেখব পাঁচটির মধ্যে কয়টি সুযোগ আপনি কাজ। সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। পাঁচটির মধ্যে প্রথম সুযোগই উনি কাজে লাগাতে পেরেছে। আমরা দেখব দ্বিতীয়টি মিস। আমরা দেখব তৃতীয় সুযোগ উনি কি কাজে লাগাতে। সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। আসবে। ও, সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। ও,
ব্যাকটল, একটা মগ।
সবাই একটা হাতে তালি একসাথে।